লাগাইয়া তুমি দিয়েছিলে আহারে।
বাইশ হলো বাইশ,
বারো না আর আট বাইশ
বারো না বারো আগে দুই পাইলাম না, বারো পাইলাম তো একবার পাঁচ সাতটা ছিল, সাতটা পাঁচ বারো আর হলো আগে দুই পাইলাম চোদ্দ আর এই আট। জ্ঞান করুন ঠিক আছে, জলে বড় কথা ওঠা
হ্যালো মেম সাহেব,
যা আগের বছর কালা শুধু সে হলো কালা শুধু।
ধরবি না, এটা করি না লাগে তো লাগ।
thanks. Nothing to impossible, মেরে দাও।
ষোলোটা লাভ নেই।
আহ, এই এই আস্তে।
আরে আরে লাইট তো দেখে নিছি।
ক্যারাম বোর্ড খেলা চলছে বন্ধুরা, আমাদের বড় ভাই মেরে দিচ্ছে শট।
অনেক অনেক চলে গেল।
কালকে রাত্রি সেনাবাহিনীর গাড়ি দোকানের দিক গেল, কলে অনুষ্ঠান বন্ধ।
অনুষ্ঠান বন্ধ হয়ে গেল কালকে, মারামারি হয়েছে।
সাড়ে এগারোটার সময় বন্ধ দিল।
ঠিক আছে,
সেনাবাহিনীর গাড়ি তো চালায় চলে গেছে। তোমার ওই যে সাত দোকানের সামনে মানে বসে হলো চা খাচ্ছে। তারপরে সেনাবাহিনীর গাড়ি আসলে পরে হলো কলে তো অনুষ্ঠান বন্ধ করে।
এই আসি পাইলো না কালকে?
আরে না, বালের আছে।
হুম
সাদা কালটা কোনা দেওয়া
না কি করলো তা
সাদা গুটি দৌড়াই দিছে,
কি করলো
ব্যাক শট।
না করলে তো টিকিট হওয়া যাচ্ছে না মার্কেটে।
উত্তম কি করলো উত্তম উত্তম কি করলো কি করলো ওটা ওটা
এই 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 খেলাটা খেলা ফেরাই দিল তো, ওটা গেল তাহলে একটু খাওয়া না।
হুম এটা যাক
এইটাই এইটাই তো চান্স।
ওইটা চান্স
সবাই ওই করলে হয়
হ্যাঁ, না না, কালি আর হয় না।
হয়, ঠিক এইটাই চান্স হতে পারে,
না,
হয় এইটাই হতে পারে।
কিন্তু ওইটাই ওইটাই হতে পারে, কিন্তু ওইটাই চান্স হয় না,
আমার তো আমার তো এইটাই
ভাই চান্স হয় কোনো দিন খাবে।
এইটাই ছাড়া চান্স হয় না তো। আহ খেলা চলছে বন্ধুরা,
আমি বলে দুই বোট পাইছি আর হলো তিন বোট পাইছি। তিন বোটে কত হয় তাহলে?
ইন্ডোটা আছে বাইশ, তোমার একেবারে আট এবার কত হয়েছে?
আট
সাত ষোলো হয়েছে।
আট তিনটে তাই তো
সময় কাটানোর জন্য দারুণ একটা খেলা।
হ্যাঁ, তোমার মনে
এ কি কি হলো না কি আনতো?
গেল রে,
গুটি সাজাইছে উল্টো।
হ্যাঁ
ওই দামি বাবা
কার হিট?
দাদা রে
বড় ভাইয়া হিট করছে। ও নাইস শট,
ও নাইস, একটু যাও একটু
লাগিয়ে
কিন্তু গেল না, লাইটের স্বল্পতা গেছে।
যাও।
Nice shot.
লাভের আঘাত খাইলাম, আঘাত খাইলাম,
ও শট।
এখানে সিগারেট দে।
यूं तो अकेले भी अक्सर।
সব সময় আমার দিয়ে দিলে
যায়নি, সাদা গেছে দুটো।
থেকে আমার সব কটা করে দিলে দিলে।
বাস
হুম
রেড পকেট করেছে।
এই যে নয় কলাটা দিয়ে তো কাঁচা থাকতে পড়ে, তারপর
শট, নাইস শট। ও
ও কি করছে?
খেলবো।
হ্যাঁ
আদেশ।
চাবিটা সরে গেল,
হ্যাঁ
আমি করলাম না
এই তো হয়,
রাঙা বাড়িয়ে দিয়ে
গেম হয়ে গেছে,
যায়নি।
গেম হয়ে গেছে।
ও ডাকাত দিয়ে দিল।
হুম
উইনার উইনার।
এগারো তো দিলে
হুম
আমি সবাই বড় ফাঁকা না নিয়ে
কি বাল ফেলাবে? হ্যাঁ
সাজাও সাজাও সাজাও।
এবারে ভিডিও আসছে না,
না না লাইভ আসছে, আলতু ফালতু কথা হচ্ছে খুঁজে পাবো তোমার অডিয়েন্স মামলা করবে তোমার না, বুঝছো? এই আছে টাকলা দোকানদার আমাকে টাক বিয়ে হচ্ছে না এই টাকের জন্য শুধুমাত্র।
শেটটা ভেঙে দেওয়া নেই।
এতই টাক এতই টাক যে যে মেয়ে দেখতেছে সেই মেয়ে না করে দিচ্ছে এর জন্য।
হ্যাঁ রেড খেলে দাও, ওভার দিয়ে দাও।
তাকে লিপস্টিক মারা দিয়ে ফুটে যাচ্ছে।
ও শট রেড।
ও কভারেজ ও নিচের খেলবো। হ্যাঁ কাকা সেট করতে দেবে।
একটু গুটি বাড়ি দিতে হবে।
ও
হুম
না সাইব না না কেন
সেটা গেল না ইসের জন্য বাস দেওয়ার জন্য যাইনি,
একটা গুটি বাড়ি দিতে হবে।
ইজি যাবে।
ও পকেট খাই এই পকেট মার ভালো ভালো তাহলে সাতটা সাতটা
চাবি আসছে, চাবি। ও শট।
দারুন
মুছে দিলাম।
সেটা খেলে না এন থাক যায় না ঝামেলা করলাম এমনি দিকে
এ এ পিনি গেল বড় দানা হয়েছে খড়খড়াতে
ওটা ওটা আমি খেললাম তুমি ধরো তো।
দারুণ শট।
Nice nice.
আর যাস নি।
আটটা করে লাগা কাটে না, দশটা খেলে এবার আটটা করে দাও।
ওরে সাবধান রে। বুঝতে গেল।
হুম
ব্যাচ ব্যাচ
হ্যাঁ হ্যাঁ এই
হলো না।
ওইটা ফেলাই দিয়ে ওইটাতে ফুটিং দিয়ে নিতে হবে।
টাকলা দোকানদার,
জোরে মারলে ওই বেশি হবে।
হুম ওই লাগালে হবে না, ঠিক আছে
দোকানদার গেম খায় আর গেম বাড়া পায় না এই জন্য।
কাটি করে দেবো।
ও পকেটের থেকে বেরোয় গেছে।
এই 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 বাদ
ব্যাড এন্ট্রি ব্যাপারী। শর্ট দাও দাও দাও। হ্যাঁ শিওর গুটি মিস করো।
ওট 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 এই সেটা গেল
সত্য
হুম
হুম সাথে খেলো।
এইটা খেলে নলি ওইটা ছাড়।
হুম
না গেলে আমি করবো কি, বাড়ির বিটি তোমার বাড়ির বিটি না তাকাও তাই সুন্দর।
আর সব যাচ্ছে তোমার না ছাড়া না, এটাই টাচ লেগে যায়।
মিস দিলি মিস পাওয়া যায় বুঝছো,
হেভি খেলে জীবনে বন্ধ যায় না,
ওরা তো সাবি রয়েছে না, ফাঁকা ফাঁকা করে ফেলাবা।
হুম
বসে না
শর্ট ইন্টু পকেট, কারো একটা গুটি
ফাঁকা ফাঁকা করে ফেলাবো।
লাগো
যাচ্ছে, কি হচ্ছে?
লাগা লাগানো ভাবি যায় না।
লাইন আছে।
এগেইন টাকলা দোকানদার,
টাকলা দোকানদার একটা ই ছেড়ে দাও, এই বোট খেলে ভালো। দাও গানের গিমা দাও, কারো মাই আছে নাই, যাও বোট খেলে ভালো।
তাকে গানের গানের গিমায়
কাটে
মাই আর কেউ দিচ্ছে না এজন্য।
তাহলে খেলতেছে কি যদি বেঁধে যায়।
না খেলে এবার
মারো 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 মারো।
না এই মাস গেলি বাবার ওই মায়ের বাবার মাথাতে তিনটে তিয়াই দিয়ে এসছে, তাহলে যদি কাজ হয়।
ও নো,
তো এবার যদি না হয় তো দুইবারে দুটো সাইড বসাই
চাবি একটাও দেবো না।
দাদা কি আরবো ইজি খেলবো?
খেয়াল বা দমের মধ্যে কোয়ানে মেজাজটা ঠিক আছে না।
শট।
না ছেলে চাপ করে কিন্তু চুলধারি ভাই না, সেদিক থেকে একদিক
হুম সাবি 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 ওটা সোজা সাবি দে, কার সাদায় লাগবে।
চাবি চলে এসছে, চাবি।
চাপ করে গেছে কিন্তু
ও নাইস চাবি।
ওইটা ইজি করিস, মেলা জোরে না।
চুলধারি এখনো পাইয়ে পারিনি। সেদিক থেকে মাইয়া একটু চান্স থাকলে থাকতে দেয়, চুল এই পাইছে না, না চুলধারি এখনো পেয়ে পারি না।
ও একটু লাগা, এই এইটা লাগলেও কাজ হয়ে যায়। এক মাইর হয়
তাতে করে মেয়ের বাবা এরকম দেখতে দেই চুল পাইছে না, না মাইয়াটা দিলে দেওয়া যায় না
তোমার তোমার হাতে যায়
বড়ই নি, হয় বড়ই নি, হয়।
কোন নাই। কিন্তু আমাকে চুল আছে কিন্তু ধাড়ি পাইয়ে যাচ্ছে, চুল পাইছে
ঢোক এর মধ্যে ঢোক
ওই বাড়িটা ফেলা দেবে দেখা।
দে দে দে।
ক্লিয়ার হবে না।
তাও একদিক থেকে ইয়ে আছে, কারণ চুল থাকলে ও বাড়া দেওয়া হলো ধরো পাইয়ে সব সাদা হয়ে যাক, মাথায় চুল থাকা মানে একটা
হুম, যখন চলছিল মেয়েরা না শুধু বিয়েতে চাইতে ওটা।
ও তো সিগারেট দে,
শক্ত করে।
সিগারেট নেই, শেষ।
ও তো আমার তার চুল কোনোদিন কোনোদিন টাক করবে
টাক পারবো না কিন্তু আমাকে দুই
হ্যাঁ
ও আমারও খাচ্ছে, কারণ আপনার তো কিন্তু আমারও চাপ করে না, কিন্তু খাইয়ে উঠে যাচ্ছে।
দুই সাইড খেয়ে
বয়সের একটা হাত আছে না, ওরে কাকল কাতে
হাত নিয়ে গেল হিট করে
উত্তর ব্যাপার তো নেই মেয়ের।
গুটি ধরলি মারে
ওই কেলাই এখানে আসতে আসতে চামড়া ধুলেই যাবেন।
ও কেলাতে কেলাতে কেলাই দেখ গিয়েছে দেয় আমার কেলারি কোনো সমস্যা আছে না। এই যে কয় বছর পর্যন্ত নিয়েছে এই বছর মেলা আর আর তো থাকতো যদি রোজি মধ্যে কাজ কাম করে কম করতাম,
কোন নেই তোমার
ঠিক করে দাও সুন্দর করে।
তাহলে গোজা মোজা বলি চলতাম।
যত্ন নিতে হলে যত্ন নিলে আরো তার
ও
বাবারে সাইড
কালা গেছে,
ও গেছে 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 আমাকে
দিয়ে গেছে কালা।
কালা গেছে, এ কালা সাইড দিয়ে আছে, পাঁচটা গেছে কালা।
সাদা গেছে।
আমি দেখলাম একেবারে ওই পকেটে গেছে।
পাঁচটা গেছে এক শটে,
এই এই পকেটে সাইড দিয়ে গেছে।
ওটা সাইডে বাড়ি দাও না না ওটা ওটা দিয়ে
আমি তো দেখছি সাইড দিয়ে যাচ্ছি এই পকেটে।
তখন দেখি ক্লিয়ার, তারপর একটা বাড়ি দিলে একটা গুটি কমতে বাড়ি দিলে ঠুকছে।
চারটে।
হুম, এটা তো শক্ত হয়ে যাচ্ছিলাম এটা।
এই পকেট ধরে মারো দাদা, এই গুটি এই গুটি এই পকেট ধরে মারো, বাড়ি খাতে দাও, মেলা ধরে মারে না, মিডিয়াম ধরে
ও শট,
দেখি
রেডটা দাও,
নাইস শট।
রেটটা চলে গেল। আরে খেলা বাইরে না
রেড হাতে এসে গেছে।
কালা লাগানোর দরকার নেই, কালা মিস আছে,
হুম,
না
সেটা দাও,
নাইস
শিওর দেবে কি?
শিওর দিয়ে দেবো,
কভারটা শিওর দাও, তারপরে দেন নাকি
ও বাবার
তোমার এখন মাইন না নিলে ক্লিয়ার করবা কি হবে?
না অত পাগল নেই,
মানে নিলাম।
না এই দুটো
মুখটা ফেলাই দিতে পারবি।
গুটি নটিয়ে
ওইটা ফেলাই দিয়ে দেবো।
নাইস শট,
এটা খেলো তুই, ওইটার জন্য এটা খেলতে
এটা কেটে
হুম,
পারতিলি না। খেলো আবার এটা খেললি ওটাও। হ্যাঁ, ওটা তো
ও
back shot, back back.
খেলা আসতে পারলো এই নেই।
ঢফাস করে দাঁড়াই গেল কে রে?
অনেক মজা লাগবে
গুটি মাঝে মাঝে ওই আসছে,
না এনে
হ্যাঁ
টানে লাগে টানে, এই নাড়াতে দিয়ে গুটি মারে
টাকে বাঁধাইছে, টাকে।
খেলে দাও, হেভি খেলে
নড়াতে যাবে তো দুটো তিনটে গুটি এর মিস আছে না
তিন চারটে পাঁচটা ছয়টা।
টেপ মেরে নিয়ে
ফেলাম না,
হ্যাঁ খুশ
আসো আসো।
ধরে দাও।
ও নো।
না না ধরেছে ধরেছে আর এক মিনিট
এটা এটা খেলে দাও,
এত ছোট করে মারিছে যে।
তো ব্যাস যায় ব্যাস যায়
এটা দা।
একটু দেরি টেরি মারতে সারবো দড়ি অমনি গা দিয়ে দিস.
ঠিক হলো।
ধীরে ধীরে মারলে ছুটে যায়। আর ও কাছে খেলো, ও কাছে খেলো,
ও মাই রস এই টাবাই করে
না না ভাই
আর ভাই
হয়েছে
এই বন্ধুরা
খেলা তো থাকতে তাই না?
হয়েছে,
কালা নড়বে না, কালা কালা মোটে টাচই দেওয়া যাবে না তো।
কালায় গুটিতে বড় টাচ দিয়ে দেবে না খালি।
দাও দাও তাই দাও দিলাম ব্যাস উঠে দিই
ওটা থাক,
না পারতাম আমার তো ধরবে না তো।
ও স্টেক কাট লাগিয়ে কোন যাবে?
থাক,
আসতে পারিস ইয়ে নিয়ে আসবে।
মানে আর একটু
তুমি ছেড়ে দাও দিন, গুড়ি না দিয়ে কোনো পকেট কাটে না তোমার,
দারুণ জায়গায় গেছে।
কাছে গুড়ি না দিয়ে ছেড়ে দাও।
তোমার কোনো পকেট কাটে না, খালি খালি বাড়ি দিয়ে কোনো লাভ নেই। তারা বাড়ি দিয়ে খেলুক, তারা বাড়ি দিয়ে খেলুক,
এনে তো গুড়ি রয়েছে, গুটি কোন থাকতো
তবে রাতে ক্লিয়ার না।
তাহলে টান দাও এ পকেটে, এ পকেট কাট।
এই দুটাতে দিস.
হুম, একটু দূরে আসো, থাক।
একটা গুটি থাকলে এই ওই সমস্যা।
পয়েন্ট চালা ভালো না, সাদা হয়ে যাবে।
ওইটা গেল।
ক্ষতি এনে লেগে গেছে।
তা আমি দিয়ে দেবো না।
হুম, তুমি তো দিয়ে দিন আর আমরা নিয়ে আর
তো খেতে পারলো না আমি যা আমি খেতে পারি।
হাই, গরম লাগে। ও মাই গড। শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? মেঘ হয়েছে প্রচুর, প্রচুর গরম।
তাহলে এই বিল তোকে গেছে।
তোমাকে পাওয়ার ইচ্ছে গুলো
ক্লিয়ার
কি কাজ করবি আবার? হ্যাঁ, টকটন
বর্তমান সময় কাজের পরে
টক ঝাল মিষ্টি। এই টাকা কি করিস তুই? ডলার ডলার ব্যবসায়ী।
রাজুর মুখে তো টাকা ছাড়া কোনো
রাজু তো কিউট হয়ে যাচ্ছে দিন দিন।
এক টাকাও নেই।
তোর চেহারা তো কিউট হয়ে যাচ্ছে কি করে দিন দিন।
ইনকামের পরে আছে না
টকটন, টকাটন, তারপরে কি টিটি, নাম তো টিটি মদন হয়ে গেল আছে।
টিটি মদন,
নাম তো তুই ছাড়া
টিটি মদন,
দারুণ নাম কিন্তু।
মেল চেক দিয়ে দিয়া।
হুম।
হিসেব করে এটা আনিবা না নাকি বোধ আন্দাজে নিবা?
তুমি এনে বসে বোর্ড মারবা
আমার ভাঙা ঘরে চাঁদের আলো ঝলমল করিছে।
তা নগদ নগদ টাকার কাছে দেবো।
সুন্দর সুন্দর ব্যবসায়ীরা টাকা পয়সা হিসেব করতেছে সব, ক্যাশ ক্যাশ। টাকা দাও চিনি ছাড়া।
আরে সাগু এমনি মাথায় করে।
ভালোই বলছে
দোকানদার তো ভালো কথাই বলছে, দোকানদার কি খারাপ কথা কয়?
দোকানদার নগদ টাকা ছাড়া সিগারেট বিক্রি করে না। টাকা পাবো কই আমরা এত টাকা?
এই আর সাত আছে।
তাহলে এই এই সময় বলি আমি কাছে তো আপনার চারটা বত্রিশ।
কই সবাই কই?
শোনো বত্রিশ। দুটো কয়টা দেবে?
तुम जो पकड़ लो हाथ
পাঁচটা চা দেবে আরেকজন।
তুমি তো জুতো লাগে মতন একটা ব্যবহার করি। নেতা কথাটা কেটে এলো।
हम तो बच्चा है।
যারা যারা নাম দিছে চাকরি টাকরি ফিরিয়ে আবার পাঁচ তারিখ মানে এই যে যারা আসি না আসলি এই গেছে তো দরে
আসেন আসতেছে নাই পথে।
আমার কালা টের পাচ্ছ না নি বললাম স্বামী হিট করে আবার আমাদের শোনা লাগে তাই না?
ডাকসুতে জিতে গেছে তো আগের দিন।
ওরে বাবা তিনটে তিনটে।
জামাতের ইয়ে ভালো, স্ট্র্যাটেজি খুব ভালো, ওকে মনে করো পরিকল্পনা সুষ্ঠু খুব।
গুটি ভারী যায় কি?
এতে দুইশো মাল দে।
হয়, তুমি তো ঠিক কথা বলছো। ওরা ওই জামাতে যারা বক্তা ওরা তো ঘি টি খায় তো।
আমার পাশে রাজা ভোট দিইনি
ভোট হ্যাঁ ভোট দুইবার দিতে গেলাম তো দেখি যে ভোট দিয়ে
মানে ভোটটা যখন হয়েছে সে সময় আমি ভোটের সময় ইন্ডিয়ায় রয়েছি।
না, আমি সর্বপ্রথম ভোট দিছি বিএনপি। সর্বপ্রথম যেবার
ভোট
আমি টাকা দিলাম মনে
ভোট দিবা কি? আমরা শেষের দিক দিলাম ভোট দিতে যাই যে আমার ভোট কিরা দিয়ে গেছে।
চল বাদ দিচ্ছ।
টাকা আমি দিই।
এতবার ভোট গেল তুমি কোন ভোট দিতে?
ভোট কেউ দিতে পারিনি।
আমি ভোট দিলাম, ভোটার যেবারে ভোট ছিল আমি
ও ও ও এটা তো ও কথা করছিল, ও তো তাহলে ভিন্ন আলাদা। এর পরবর্তী দেশে আর কোনদিন ভোট
রাজাই ভোট রাজাই ভোট দিছি।
রাজাই ভোট আর কোনোদিন তো ওরাও তো রাজাই ভোট ছিল, ওই চাকার বাইরে আর ভোট দিইনি।
এই আমলিগে যেরকম এই চাকা নৌকো ছিল, এই বিএনপির ভিতরেও এরকম হয়ে যাবে না কদিন।
না, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
খানকে দেবে
তাহলে তো বড় ঢুকিয়ে যাবে।
সম্ভাবনা থাকলে বামনটা মোটামুটি যদিও দেয়, ও স্বতন্ত্র তো ওই পরিবেশে দাঁড়াতে পারবে
কত আপনি দাঁড়িয়ে
এজাজটা না দিলে তো স্বতন্ত্র তো দাঁড়াবে।
ডাকসু নির্বাচনের পরে তো ওদের থামা উচিত, বোঝা উচিত দেশের অবস্থা ভালো না।
না, সে সম্ভাবনা রাখবে না। এ বছর।
দলের ভালো যখন বলবে সে স্বতন্ত্র তো দাঁড়াবে না।
আর এজাজ খানকে দেবে মনে করো যে সম্ভাবনাই তো বেশি দিবে।